আসসালামু আলাইকুম। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এত এত ক্যাচ ড্রপ হওয়ার পেছনের কারণ কি? শুধুমাত্র বাংলাদেশে ক্যাচ ড্রপ করেছে তা না, সবাই এখানে ক্যাচ ড্রপ করে। আপনি ভাবলে অবাক হবেন, গত নারী t20WorldCup-এ এই মাঠে 20 ম্যাচে 88টা ক্যাচ ড্রপ হয়েছিল। এক্স্যাক্টলি 88টা ক্যাচ ড্রপ হয়েছিল। পাকিস্তান একাই একটা ম্যাচে সর্বমোট 8টা ক্যাচ ড্রপ করেছিল নিউজিল্যান্ডের এগেইনস্টে। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে হয়েছিল, যেখানে সর্বমোট 5 ম্যাচে 21টা ক্যাচ ড্রপ হয়েছিল। 5 ম্যাচে 21টা ক্যাচ ড্রপ। ইভেন আইপিএল এর ইতিহাসে কোনো এক ভেন্যুতে যদি সর্বোচ্চ সংখ্যক ক্যাচ ড্রপ হয়ে থাকে, তাহলে এই ভেন্যুতেই সর্বোচ্চ সংখ্যক ক্যাচ ড্রপ হয়েছে এবং সেটা 93টা ক্যাচ ড্রপ হয়েছে এই ভেন্যুতে, 322টার মতো ক্যাচ উঠেছিল। তার মানে আপনি চিন্তা করতে পারেন যে এই মাঠে শুধুমাত্র বাংলাদেশ যে ক্যাচ ড্রপ করেছে বিষয়টা সেরকম না, এই মাঠে সবাই ক্যাচ ড্রপ করে। ইভেন গেল চ্যাম্পিয়ন্স ট্রফির সময় লোকেশ রাহুলের কথা বলি, বরুণ চক্রবর্তীর কথা বলি, তাদেরকে কিন্তু বিভিন্ন ক্ল্যারিফিকেশনও দিতে হয়েছে যে এই মাঠের ফ্লাডলাইটটা তাদেরকে এমনভাবে ডিস্ট্র্যাক্ট করছে বা ডিস্টার্ব করছে যে কারণে তারা ক্যাচ ড্রপ করেছেন। ইভেন নিউজিল্যান্ডের সঙ্গে যে ম্যাচটি ইন্ডিয়া খেলেছিল, ওই ম্যাচেও 5টা ক্যাচ কিন্তু টিম ইন্ডিয়া ড্রপ করেছিল। এখন এই জায়গায় প্রবলেমটা আসলে কোথায়? প্রবলেমটার ক্ষেত্রে যে বিষয়টা বলা হয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে যে খবরের শিরোনামটা উঠে এসেছে তা হচ্ছে এখানকার ফ্লাডলাইট, যাকে বলা হয় রিং অফ ফায়ার। এখানকার ফ্লাডলাইটগুলো কিন্তু মূলত যে চারদিকে চারটা স্ট্যান্ড থাকে তার উপর ফ্লাডলাইট দেওয়া থাকে, ব্যাপারটা সেরকম না। এখানে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে স্টেডিয়ামের যে সিলিংটা আছে, স্টেডিয়ামের সিলিংটার মধ্যে গোলাকৃতির যে কাঠামো, সেই গোলাকৃতির কাঠামোতে 350টা লাইট, 350টা এলইডি লাইট একদম থরে থরে সাজানো থাকে। এবং যে বিষয়টা বলা হয়, ডিস্ট্র্যাকশনটা মূলত তৈরি হয় এই কারণে যেহেতু সেটা মানুষের দৃষ্টিসীমার মধ্যে থাকে, মানে আপনি যখন বলটা উপরের দিকে উঠছে ওই সময়টাতে সেটা আই লেভেলের খুব কাছাকাছি অবস্থায় থাকে এবং ওই যে আলোগুলো যেহেতু আই লেভেলের খুব কাছাকাছি অবস্থায় থাকে, সেটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন তৈরি করে, এক ধরনের ভিজুয়াল ডিস্ট্র্যাকশন তৈরি করে, যে কারণে ফিল্ডারদের হর হামেশাই ক্যাচ মিস হয়ে যায়। অর্থাৎ বলটা যখন ওপরে আছে তখন ওই যে ফ্লাডলাইটগুলো যেহেতু মানুষের দৃষ্টিসীমার খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছে, উচ্চতাও খুব বেশি না, যে কারণে আলটিমেটলি সেটা একটা ভিজুয়াল ডিস্ট্রাকশন ক্রিয়েট করে। আমার এই জায়গাটা একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আহমেদাবাদের যে মোতেরা স্টেডিয়াম, সেই মোতেরা স্টেডিয়ামেও কিন্তু এরকম রিং অফ ফায়ার টাইপেরই আসলে ফ্লাডলাইট থাকে। এখন সেইখানে কেন হয় না? হতে পারে সেটার উচ্চতাটা আসলে দৃষ্টিসীমা থেকে আরও উপরে, বা দুবাইয়ের যে হাইটটা তার চাইতেও আরও উপরে হতে পারে মোতেরার height. I am not sure, যেহেতু আমি ওই স্টেডিয়ামে যাইনি, সো এটা বলতে পারবো না। কিন্তু এই প্রবলেমটা কিন্তু আসলে ক্রিয়েট হয় দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এবং সবাই এই ব্যাপারটা নিয়ে কথা বলছেন। ইন্ডিয়া টিমের যিনি ফিল্ডিং কোচ আছেন টি দিলীপ, তিনি একটা মন্তব্য করেছেন যে এই রিং অফ ফায়ারে ক্যাচ প্র্যাকটিস করার জন্য ইন্ডিয়ান টিম একটা পদ্ধতি ব্যবহার করছে এবং সেই পদ্ধতিটা তিনি বলেছেন টাইমস অফ ইন্ডিয়াকে তিনি একটা সাক্ষাৎকারও দিয়েছেন, সেই জায়গাটাতে তিনি এই মন্তব্যটা করেছেন। তা হচ্ছে ইন্ডিয়ান টিমের ফিল্ডাররা মূলত যে কাজটা করছে সেটা হচ্ছে যে রিং অফ ফায়ারে যেহেতু প্রবলেমটা হয় যে একবার বল ওপরের দিকে উঠলে চোখের সাইট পরিবর্তন হয়ে যায়, মানে বলটাকে তারা আর খুঁজে পায় না, যেহেতু একটা ভিজুয়াল ডিস্ট্র্যাকশন ক্রিয়েট হয়। সো এই ভিজুয়াল ডিস্ট্র্যাকশনের প্র্যাকটিসের জন্য তারা যে কাজটা করছে সেটা হচ্ছে, ক্যাচ প্র্যাকটিসের সময় বল যখন উপরে আছে, একবার তো তারা বল দেখলো, বল দেখার পর তারা পেছনের দিকে তাকাবে, পেছনের দিকে তাকিয়ে আবার তারা ক্যাচ ধরতে যাবে। মানে এই যে চোখের যে ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়, মানে ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় মানে ওই যে একটা দিকে যে ফোকাসটা আছে, যে ঠিক আছে আমি বলটা ধরছি বা বলটা দেখছি, এই ফোকাসটাকে ডিস্ট্র্যাক্ট করা, এই ফোকাসটাকে ডিস্ট্র্যাক্ট করে তারপর আবার বলের ফোকাসটাকে মানে রিফোকাস করতে সহায়তা করা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই কথাটা দিলীপ বলেছেন, মূলত ইন্ডিয়া টিমের ফিল্ডিং কোচ, এবং তিনি সেই সাক্ষাৎকারটা দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি এই মন্তব্যটা করেছেন যে আলটিমেটলি এটা করার ফলে এখন তারা এই স্টেডিয়ামে ক্যাচিং এফিসিয়েন্সিটা বাড়ানোর চেষ্টা করছে। একদম ব্যাপারটা পুরোপুরি সায়েন্টিফিক এবং খুব সহজ সরল পানির মতো একটা বিষয়। মূলত যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ওই ফ্লাডলাইটের জন্য ওই ফোকাসটা হারিয়ে যায়, মানে চোখের যে ফোকাসটা আছে, একটা বলের দিকে যে আপনি ফোকাস করছেন সেই ফোকাসটা হারিয়ে যাচ্ছে। সো আলটিমেটলি ফোকাসটা ডিস্ট্র্যাক্ট হচ্ছে। দিলীপ যে পদ্ধতিটা তৈরি করেছেন, যে পদ্ধতিতে ইন্ডিয়ান টিমের ফিল্ডারদেরকে ট্রেন আপ করছেন, সেটা হচ্ছে আগে ভাগেই আপনি ফোকাসটাকে ডিস্ট্র্যাক্ট করে ফেললেন, ডিস্ট্র্যাক্ট করে ফেলে দেন আবার রিফোকাস করার যে পদ্ধতিটা বা রিফোকাস করার যে প্র্যাকটিসটা, সেই রিফোকাস করার প্র্যাকটিসটা তিনি আসলে তার টিমের প্লেয়ারদেরকে, এবং সেটা ইন্ডিয়াতে থাকতেই করিয়েছেন। এরপরে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পর দিনের বেলা যখন প্র্যাকটিস সেশন করেছেন, দিনের বেলা তো তিনি এইভাবেই আসলে তৈরি করেছেন যে ফোকাসটাকে ডিস্ট্র্যাক্ট করে আবার রিফোকাস করতে সহায়তা করা। কারণ বল যখন উপরে, ফ্লাডলাইটটা আপনার ফোকাসটাকে সরিয়ে দিচ্ছে, দেন আপনাকে আবার রিফোকাস করতে হচ্ছে, ওই রিফোকাসটা হয়ে যাচ্ছে এর মাধ্যমে। সো এই পদ্ধতিটা তিনি অবলম্বন করতে বলেছেন এবং তিনি তার টিমে অবলম্বন করাচ্ছেন। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশ টিম চাইলে এইভাবেই প্র্যাকটিস করতে পারে। আমি জানি না তারা এইভাবে প্র্যাকটিস করছে কি করছে না, কিন্তু এই যে ফোকাস এবং রিফোকাসের যে বিষয়টা, it's very scientific. এবং দিলীপ যিনি ইন্ডিয়ান টিমের ফিল্ডিং কোচ, তিনি ব্যাপারটা গণমাধ্যমেই বলেছেন। আর তিনি এই জায়গাটা কোনো ভয় করেন নাই বা কোনো কিছু করেন নাই যে অন্যান্য টিম জেনে যাচ্ছে বা কিছু। ক্রিকেট একটা ইউনিভার্সাল জিনিস, এখানকার ভালো মন্দ খারাপ সব কিছু সবার মধ্যে একটা শেয়ারিংয়ের বিষয় থাকে এবং তিনি সেটাকে আসলে গণমাধ্যমে শেয়ার করেছেন। এখন ব্যাপার হচ্ছে যে এটাকে এক্সিকিউট করার দায়িত্বটা তো আসলে প্লেয়ারদের। এখন প্লেয়াররা সেটাকে কতটুকু এক্সিকিউট করতে পারবে সেটা প্লেয়ারদের ব্যাপার। তিনি একটা পদ্ধতির কথা বলেছেন এবং আমার কাছে মনে হয় যে this is very much effective. আপনি যদি ওই ধরনের স্টেডিয়ামে রিফোকাস টাইপের প্র্যাকটিসটা করতে পারেন তাহলে ক্যাচ ধরাটা হয়তো বা একটু হলেও সহজ হতে পারে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।